গল্পের শুরুতেই আমরা দেখতে পাই রুমা নামের এক পলিটিশিয়ান মহিলাকে। তিনি তার কাজ শেষ করে রাস্তার পাশে দাঁড়িয়ে তার ছেলেকে ফোন করে এবং তাকে বলে, তুমি কোথায়? আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি এসো। ফোনের ওপাশ থেকে তার ছেলে বলে, মা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। তাই এবার তিনি সেখানেই দাঁড়িয়ে তার ছেলের জন্য অপেক্ষা করতে লাগে। আর ঠিক তখনই মুখে চাদর দেয় একজন লোক তার পেটে চাকু ঢুকিয়ে দেয়। রুমা যখন বন্দুক বের করে তাকে মারার জন্য, তখন আবার পেছন থেকে আরেকজন এসে তাকে চাকু মেরে দেয় এবং রুমা সেখানেই মারা যায়। একটু পরে তার ছেলে সেখানে এসে দেখতে পায় কারা যেন তার মাকে মেরে রাস্তায় ফেলে রেখে চলে গেছে। ছেলেটি সেখানেই তার মার জন্য কান্না করতে থাকে। এখন প্রশ্ন হলো, তাকে কেন মারা হলো এবং কে তাকে মারল? এটা দেখার জন্য আমাদের ফ্ল্যাশব্যাকে যেতে হবে। এখানে শুরুতেই আমরা চুগলি নামের একজনকে দেখতে পাই। সে এলাকার কিছু লোক নিয়ে একটা অফিস ভাঙচুর করতে আসে। অফিসে এসে তারা সবাই সব ভেঙে ফেলতে শুরু করে। এর মধ্যে হঠাৎ সেখানে পুলিশ আসলে সবাই সেখান থেকে যার যার মতো পালাতে শুরু করে। এদের মধ্যে চার বন্ধুও ছিল। তখন ওই চার বন্ধু দৌড়ে এসে একটি কলা বাগানে লুকিয়ে থাকে। আর এখানে আমরা ওই চার বন্ধু সম্পর্কে জানতে পারি। তাদের নাম ছিল আনান, মানু, সাজি ও মাধব। এই সময় মাধব চুগলিকে ফোন করে জানতে চায় যে তাদের মধ্যে কেউ ধরা পড়েছে কিনা। চুগলি তখন জানায় কেউ ধরা পড়েনি, কিন্তু বড় ভাই মানে তাদের নেতা তাদেরকে রাতে একটি জায়গায় দেখা করতে বলেছে। এবার রাতের বেলা তারা একটি ক্লাবে আসে, যেখানে আমরা এনি নামের একজনকে দেখতে পাই। এনি হলো সবার বস। সে এসে তাদের চারজনকে বলে, তোমরা ভাঙচুর করবে ঠিক আছে, কিন্তু তাই বলে সেখানকার লোকেদের গায়ে হাত তুলবে কেন? মাধব উত্তর দেয়, ভাই ভাঙচুর করার সময় যদি কেউ আমাদের সামনে চলে আসে তাহলে তো তাকে সরিয়ে ভাঙচুর করতে পারবো না, তাই বাধ্য হয়েই তাদেরকে মারতে হয়েছে। তাদের কথা শুনে এনি বুঝতে পারে এরা বেশ কাজের ছেলে। এবার এনি তাদের চারজনকে বিয়ার অফার করে। এই চারজন অনেকদিন ধরে এনি নাম শুনেছিল, কিন্তু কখনো সরাসরি দেখেনি। তবে আজ সামনাসামনি দেখতে পেয়ে তারা মনে মনে অনেক খুশি হয়েছে। এবার তারা চারজন টেবিলে বসে যায় বিয়ার খাওয়ার জন্য। তখন চুগলি এসে তাদের চারজনকে আজকের কাজের জন্য টাকা দেয়। মাধব টাকাটা নিয়ে সব টাকা মানুকে দিয়ে দেয়, কেননা মানুর টাকার খুব প্রয়োজন। আর এর মধ্যে আমরা বুঝতে পারি তাদের বন্ধুত্বটা কতটা গভীর। তারা একে অপরের জন্য জীবনও দিতে পারে। এদিকে অনেক রাত হয়ে যাওয়ার পর তারা সবাই যার যার মতো নিজেদের বাসায় ফিরে আসে। তখন মাধবের মা তাকে অনেক বকাবকি করতে থাকে, কারণ সে অনেক রাত করে বাসায় ফিরেছে। সে কোনো কাজ না করে সারাদিন ভণ্ডামি করে বেড়ায়। তাই তার মা তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে বলে, কারণ তার বাবা নেই। কিন্তু এ সময় আমরা দেখতে পাই মাধব তার মায়ের কোনো কথাই শোনে না, এমনকি রাতে খাবার খাওয়ার কথা বললে সে খাবার না খেয়ে শুয়ে পড়ে। মাধবের এসবের জন্য তার মা অনেক চিন্তিত। অপরদিকে পরের দিন সকাল হলে আমরা দেখি তারা নিয়মিত যেখানে আড্ডা দেয় সবাই সেখানে এসেছে। মাধব এখানে বসে বসে মোবাইল চালাচ্ছিল। তখনই মাধব সেখানে একটি মহিলাকে ও তার বাচ্চাকে দেখতে পায়, যাদের দেখে সে দৌড়ে তাদের কাছে গিয়ে নিজের বাইকে করে তাদের বাসায় নিয়ে যায়। এটা দেখে সেখানে থাকা একজন বলে, মাধব হয়তো মেয়েটার প্রেমে পড়েছে। কিন্তু তখন মাধবের বন্ধুরা জানায়, আরে না ভাই, এমন কিছুই না, মাধব আসলে তাকে তার নিজের দিদির মতো দেখে।
অপরদিকে আমরা দেখতে পাই রাতের বেলা এনি আর তার কিছু লোকেরা একজনের সাথে দেখা করতে একটা বাসার সামনে আসে, আর তখন সেই বাসা থেকে বেরিয়ে আসে রামাদেবী নামে সেই পলিটিশিয়ান মহিলা।
যখন সূর্য আকাশের পাহাড়ে, যখন সূর্য
রামা এসে এনিকে বলে, গ্রামের কিছু লোকজন মিলে পাহাড়ে কাজ করতে দিচ্ছে না, আমাদের লোকজনকে বাধা দিচ্ছে।
তার জায়গাগুলো
যদি টাকা লাগে টাকা দাও, নয়তো এমন কিছু করো যাতে তারা সেখানে বাধা না দেয়। পরের দিন যখন চুগলি এবং তার লোকেরা গাড়ি নিয়ে সেখানে যাচ্ছিল, তখন তারা মাধব ও তার বন্ধুদের রাস্তায় দেখতে পায় এবং সে তখন তাদেরকেও সাথে নিয়ে যায়। মূলত রামাদেবী পাহাড় কেটে একটি ফ্যাক্টরি বানাতে চায়, কিন্তু সেখানকার গ্রামের লোকেরা এটা করতে দিতে চায় না। তাই গ্রামের সকলে মিলে সেখানে আন্দোলন করা শুরু করেছে। একটু পর গ্রামবাসীকে সেখান থেকে সরাতে এনি সবাইকে নিয়ে গাড়িতে করে সেই গ্রামে আসে। সে গাড়ি থেকে নামার সাথে সাথে একজন লোক গিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। সেই লোকটি অনেক আগে থেকেই এনিকে চিনত। সে এসে এনিকে বলে, আরে ভাই, আপনি আমাকে বলে তো আমি আপনার সাথে গিয়ে দেখা করে আসতাম। এনি তখন বলে, আরে রাখ তো, বেশি কথা বলিস না, কাজে বাধা দিচ্ছিস কেন? লোকটা তখন বলে, ভাই, গ্রামের লোকজন পাহাড় কাটতে মানা করছে। এনি তখন বলে, এই কাজে সরকার থেকে পারমিশন নেওয়া আছে, এখানে বাধা দেওয়ার কারো অধিকার নেই, পাহাড় কাটতেই হবে, তাই এই লোকগুলোর সাথে কথা বলে এখান থেকে সরিয়ে ফেল।
প্রায় আটগুলো সূর্য
এনি তখন আরও বলে, সন্ধ্যায় তুই তোর লোকজনকে নিয়ে রামা দিদির সাথে দেখা করবি, আমি দিদিকে তোদের কথা বলে দেবো, তিনি যা দেবে তাই নিয়েই খুশি থাকিস, আর এরপর যেন তোদেরকে এই পাহাড়ে আর না দেখি। তখন লোকটা এনিকে বলে, ভাই আপনি যান, আমি সবার সাথে কথা বলে আপনাকে জানাবো। এনি বলে, আমি শুধু তোর কথা এখান থেকে চলে যাচ্ছি, এরপর যেন আর এমনটা না হয় বলে দিলাম।
এর জন্য
এবার যখন এনি ও তার লোকেরা সেখান থেকে চলেই যাবে, ঠিক তখনই গ্রামের সবাই মিলে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করে। গ্রামের লোকেরা এনি সামনে এসে জুড়ে জুড়ে চিল্লাতে থাকে এবং এনিকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করে। আর ঠিক তখনই মাধব এসে জুড়ে তাদের একজনের মুখে লাথি মারে। এতে গ্রামের লোকেদের সাথে মাধব ও তার বন্ধুদের এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। মাধব ও তার বন্ধুরা কাউকে এনির গাড়ির কাছে আসতে দেয় না। মাধব এনিকে তাদের গাড়িটি নিয়ে সেখান থেকে চলে যেতে বলে। এরপর তারা সবাইকে মেরে সেখান থেকে চলে আসে। পরবর্তীতে রাত্রেবেলা রামাদিদি তাদের সাথে দেখা করতে আসে। সে বলে, তুমি কি করেছ? কেন তুমি ওই গ্রামের লোকদের মারতে গিয়েছিলে? তারা তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, এখন পুলিশও তোমাকে খুঁজছে। তাই একটা কাজ করো, কোথাও গিয়ে কিছুদিন লুকিয়ে থাকো, সবকিছু ঠিক হয়ে গেলে আমি তোমাকে জানাবো। এখন এনি তাদের সবাইকে নিয়ে একটি জঙ্গলে লুকিয়ে থাকার পরিকল্পনা করে। তারা একটি পুলিশ চেকপোস্টে পুলিশকে কিছু টাকা দেয় এবং তারা সবাই ওই জঙ্গলের একটি জায়গায় থামে এবং আজ রাতে সেখানেই থাকার পরিকল্পনা করে। তারা যেহেতু অনেক লোক ছিল, তাই সবাই সেখানে আগুন জ্বালিয়ে কিছু খেয়ে সেখানেই শুয়ে পড়ে। পরের দিন সকালে এনিবাই একটি ছেলেকে খাবার আনতে যেতে বলেন। ছেলেটি যখন যাচ্ছিল তখন সে একটু দূরে পুলিশ দেখতে পায়। পুলিশ তাকে জিজ্ঞাসা করে, তুমি এই পথে কেন গিয়েছিলে? এখানে কেউ আছে? ছেলেটি ভয় পেয়ে বলে, না স্যার, এখানে কেউ নেই। তার কথা শুনে পুলিশের কিছুটা সন্দেহ হয়, তাই তারা সামনের দিকে এগোতে থাকে। তারপর ছেলেটি বাঁশি বাজাতে শুরু করে। এই শব্দ শুনে এনিও তার লোকেরা সেখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত তারা পুলিশের সামনে এসে পড়ে। তখন তারা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তাদের পালাতে দেয় না। তাই তখন তারা পুলিশের সাথে লড়াই করতে শুরু করে। এখানে পুলিশ এবং তাদের মধ্যে অনেক লড়াই শুরু হয়। মূলত পুলিশ এনি ভাইকে ধরার চেষ্টা করছিল, কিন্তু মাধব ও তার বন্ধুরা এনিকে পালাতে সাহায্য করে, ফলে পুলিশ তাদের চারজনকে ধরে নিয়ে আসে।
থানায় এনে পুলিশ তাদের অনেক মারধর করে, কিন্তু তবুও তারা পুলিশের কাছে এনির কোনো কথা বলে না। পরের দিন সকালে ওই চারজনের বাবা মা থানায় আসে এবং তাদের সারাতে অনেক কান্নাকাটি করে। তারা বলেন, স্যার ওরা তো বাচ্চা মানুষ, ওদের ছেড়ে দিন স্যার। এই কথা শুনে পুলিশ অফিসার অনেক রেগে যায় এবং বলেন, তোমাদের ছেলে সন্ত্রাসীকে পালাতে সাহায্য করেছে, এখন আমরা কিছুই করতে পারবো না, ওরা সারা জীবন এইভাবেই জেলে থাকবে। পরের দিন রাতে আমরা দেখি রামাদেবী গ্রামের ওই লোকজনকে কিছু টাকা দিচ্ছে এবং একই সাথে সে এনিকে বলে ওই ছেলেদেরকে জেল থেকে ছাড়িয়ে আনতে। এরপর এনি থানা থেকে তাদের চারজনকে ছাড়িয়ে নিয়ে আসে। থানা থেকে বের হওয়ার পর তারা আরও বেপরোয়া হয়ে ওঠে, এই ভেবে যে কিছু পাওয়ারফুল লোক তাদের পিছনে আছে। তারা সব সময় বাড়িতে এসে পার্টি করে আড্ডা মারতে মারতে সময় কাটায়। তারা নিজেদের পাওয়ার দেখিয়ে বেড়ায়। উঠতি বয়সে মাথার উপরে একটু পাওয়ার থাকলে যা হয় আর কি, ওদের জীবনও ঠিক তেমনই। কিছুদিন পর মুরলি নামের এক ব্যক্তি এনির সাথে দেখা করতে আসে। সে এনিকে বলে, এইবারের লোকেশন একদম কনফার্ম, যা করার দ্রুত করতে হবে। মুরলির কথা শুনে এনি তার সাথে ডিল ফাইনাল করে ফেলে। বাড়ি ফিরে সে তার বন্ধু সুনীলকে সব জানায়। এনি বলে, আজকে আমি মুরলির সঙ্গে একটা বড় ডিল ফাইনাল করেছি।
এটি
সুনীল যখন ডিলটা আসলে কি তা জানতে চায়, তখন এনি পুরো বিষয়টা খুলে বলে। সে জানায়, মাদুরাইয়ের একটা জায়গায় একটা পুরাতন ফ্যাক্টরি আছে, সেখানে প্রচুর ব্ল্যাক মানি লুকিয়ে রাখা আছে। এনি তার বন্ধুকে আরও বলে, আমরা যদি ওই ব্ল্যাক মানিগুলো হাতিয়ে নিতে পারি তাহলে একেবারে মালামাল হয়ে যাব। তার বন্ধু উত্তেজিত হয়ে বলল, তাহলে দেরি কিসের, চলো আমরা গিয়ে টাকাগুলো নিয়ে আসি।
ফেরত পরে
এনি মাথা নেড়ে বলল, না, এই কাজটা আমরা সরাসরি করতে পারবো না, আমাদের কাউকে পাঠাতে হবে।
রেখে
কিন্তু কাদেরকে পাঠানো যায়? এনির বন্ধু ভেবে বলল, চুগলি আর তার লোকজনকে বললেই তো হয়।
এবং আদি পাসপোর্ট ক্যাশ
এনি হাসলো, চুগলি ঠিক আছে, কিন্তু তার লোকজনকে ভরসা করা যায় না, এই কাজ খুবই ভয়ঙ্কর, তাদের দিয়ে হবে না। এনির বন্ধু এবার চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কাদের পাঠানো যায়?
এবং
এনি কিছুক্ষণ চুপ থেকে বলল, সেই চারজন ছেলের কথা ভাবছি।
কথা
তার বন্ধু বিস্মিত হয়ে বলল, না না, তারা তো এখনো অনেক ছোট, এই কাজ তারা করতে পারবে না।
করতে
এনি মুচকি এসে বলল, আমি জানি তারা ছোট, কিন্তু মনে রেখো ছোট মরিচের অনেক জাল, তাই এই কাজটা আমি তাদেরকেই দিয়ে করাবো।
এই
পরের দিন ওই চারজন ছেলেকে এনি বাড়িতে ডেকে আনে। তারা যখন এনি সামনে বসলো, এনি ধীরে ধীরে সব কথা খুলে বলল। সে বলল, যদি তোমরা এই কাজটি করো তাহলে অনেক টাকা পাবে, তবে মনে রেখো এই কাজটা খুবই ঝুঁকিপূর্ণ। এনির কথা শুনে চারজন ছেলে একদম হতভম্ব হয়ে গেল।
দেখা যায়, দেখা যায় এই কাজে
করবে কি করবে না কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন এনি তাদের শান্ত করে বলল, তোমরা ভেবে দেখো, আমি 2 দিনের সময় দিচ্ছি, সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাবে।
দেখা যায় এই কাজ
ছেলেগুলো সেখান থেকে বেরিয়ে আসার সময় শুধু একটু বলল, এই কথা যেন আর কেউ জানতে না পারে।
এই
রাত বাড়তেই তারা একটা জায়গায় জড়ো হয়ে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করা শুরু করলো। প্রথমেই মাধব এই কাজে বিরোধিতা করে বলে, না, এই টাকা চুরি করা ঠিক হবে না, অনেক ঝুঁকি।
করে যায়
কিন্তু তার বন্ধুরা জানতো এই কাজ যদি সফলভাবে করা যায় তাহলে তাদের জীবন বদলে যাবে, অনেক টাকা, অনেক সুযোগ। তাই তারা বারবার মাধবকে রাজি করানোর চেষ্টা করলো। অনেকক্ষণ পর অবশেষে মাধব রাজি হয়ে যায়। পরের দিন সকালে তারা এনির কাছে এসে বলে, আমরা রাজি, আমরা এই কাজটা করব। কিন্তু মাধব একটা শর্ত দিয়ে বলে, আমরা আগে তাদের সঙ্গে দেখা করতে চাই যারা এই টাকাগুলো নিতে গিয়ে ব্যর্থ হয়েছিল। তাদের থেকে তথ্য পেলে কাজটা আমাদের জন্য সহজ হবে। আসলে এর আগেও একদল লোক মাদুরাইয়ের ওই ফ্যাক্টরিতে গিয়েছিল ব্ল্যাক মানি লুট করতে, কিন্তু তারা ব্যর্থ হয়ে ফিরে এসেছিল।
এ নিয়ে কিছুক্ষণ ভেবে তাদের সেই দলের দুজন সদস্যের নাম ও ঠিকানা লিখে দেয়।
বলে টাকা চুরি করব।
পরের দিন ঠিকানা অনুযায়ী তারা সেই ছেলে দুটির সাথে দেখা করতে যায়।
টাকা
মাধব এগিয়ে গিয়ে বলে, আমরা মাদুরাইয়ের সেই ফ্যাক্টরিতে 30 কোটি টাকার ব্ল্যাক মানি চুরি করতে যাচ্ছি, তোমরা বলতে পারো তোমাদের সাথে আসলে কি হয়েছিল?
এরপর সময় লকার রুমে প্রবেশ
মাধবের কথা শুনে সেই দুজন ছেলেও ধীরে ধীরে কথা বলতে শুরু করলো। তারা বলল, আমরাও এক সময় সেখানে গিয়েছিলাম, কিন্তু টাকাগুলো আনতে পারিনি, কারণ ফ্যাক্টরিতে যাওয়ার পর দেখি সেখানে কোনো টাকা নেই।
সেই কাঠের। এরপর দিনের দরজা খুলে
তাছাড়া তারা আমাদের দেখে ফেলেছিল, আমরা কোনো মতে নিজের জীবন নিয়ে বেঁচে পালিয়ে এসেছি। মাধব আত্মবিশ্বাসের সঙ্গে বলল, না ভাই, সেখানে টাকা আছে, আমরা পুরো খবর নিয়ে এসেছি, তোমরা যদি আমাদের একটু সাহায্য করো তাহলে আমরা টাকাগুলো আনতে পারবো।
তারপর ডিভাইসের পাসওয়ার্ড পাসওয়ার্ড দেখে
ওদের একজন জিজ্ঞাসা করলো, কিন্তু আমরা তোমাদের সাহায্য করলে আমরা কি পাবো? মাধব তৎক্ষণাৎ বলল, আমরা যে কমিশনের টাকা পাবো সেখান থেকে তোমাদেরও অংশ দেওয়া হবে, এটা আমাদের ফাইনাল কথা।
সব লক লাগানো ডিভাইসের পাসওয়ার্ড ছিল দরজা
তারা একে অপরের দিকে তাকালো আর শেষমেশ মাথা নেড়ে সম্মতি দিল। আর এখান থেকেই শুরু হলো তাদের জীবনের সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ কিন্তু লোভনীয় মিশনের প্রস্তুতি, 30 কোটি টাকার ব্ল্যাক মানি চুরি করার মিশন।
মনে পড়ে এটি ফায়ার গানের মাধ্যমে
তারপর একটি গাড়ি নিয়ে মধুরাইয়ের সেই পুরনো ফ্যাক্টরির কাছাকাছি এসে পৌঁছায় তারা। সরাসরি সামনে না গিয়ে তারা কিছুটা দূরে রাস্তার পাশে গাড়ি পার্ক করে, তারপর পেছনের পথ দিয়ে ধীরে ধীরে ফ্যাক্টরির দিকে এগোতে থাকে।
বলে বড় রিস্ক।
ওদের একজন দেয়ালের উপরে উঠে ভেতরের কি পরিস্থিতি তার দেখার চেষ্টা করে, কিন্তু দেখা গেল ভেতরে এখনও অনেক লোক রয়েছে। তাই তারা দেয়ালের নিচে চুপচাপ বসে থাকে এবং অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর যখন লোকগুলো গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়, তখনই তারা দেয়াল টপকে ভিতরে প্রবেশ করে। দেয়াল পার হতেই হঠাৎ তাদের সামনে কয়েকটি কুকুর চলে আসে। মাধব তার বন্ধুকে বলে, ব্যাগ থেকে বিস্কুট বের করে ওদের খাইয়ে শান্ত কর। কিন্তু তার বন্ধু জানায়, আমি বিস্কিটগুলো রাস্তায় আসতে আসতে খেয়ে ফেলেছি। কুকুরগুলো এবার জোরে জোরে ঘেউ ঘেউ করে তাদের তাড়া করতে শুরু করে। তারা সবাই দৌড়ে পালা, পিছন থেকে কুকুরগুলো ধাওয়া করছিল। এই সময় কোনোভাবে তারা একটি কুকুরকে আটকাতে সক্ষম হয়, কিন্তু বাঁচার তাগিদে মাধব লোহার রড দিয়ে কুকুরটিকে মেরে ফেলে। হঠাৎ ওই আওয়াজ শুনে ফ্যাক্টরির ওয়াচম্যান সেখানে চলে আসে এবং তাদেরকে দেখতে পায়। তাই তারা এবার দ্রুত ওয়াচম্যানকে ধরে মুখ বেঁধে একটি খুঁটির সাথে বেঁধে রাখে। তারপর তারা ভিতরে প্রবেশ করে টাকাগুলো খোঁজা শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর তারা ফ্যাক্টরির ভিতরে একটি আন্ডারগ্রাউন্ড ঘরের সন্ধান পায়। তারা নিচে নেমে দেখে পুরো ঘর জুড়ে অনেকগুলো বড় বড় লকার ও বক্স রাখা আছে। একটি বক্স খুলতেই তাদের চোখে ছানা পড়ে, বক্স ভর্তি টাকার বান্ডিল। এত টাকা একসাথে দেখে তারা হতবাক হয়ে যায়। তারা আনন্দে উত্তেজিত হয়। সবাই মিলে তাদের ব্যাগ ভর্তি করতে থাকে টাকা দিয়ে, কিন্তু সব টাকা ব্যাগে ধরছিল না। তাই তারা একটি বড় কাপড় বিছিয়ে তার উপর টাকা সাজাতে থাকে। অবশেষে তারা সমস্ত টাকা নিয়ে বাইরে বেরিয়ে কোনোভাবে গাড়ির কাছে পৌঁছায়। কিন্তু গাড়ির কাছে এসে তারা দেখে সব শেষ, কারণ দূর থেকে দেখতে পায় পুলিশের একটি টহল গাড়ি ঠিক তাদের গাড়িটি তল্লাশি করছে। তাই তারা দূর থেকে লুকিয়ে অপেক্ষা করছে, পুলিশ চলে গেলে দ্রুত গাড়িতে উঠে পড়ে তারা। কিন্তু নতুন সমস্যা, গাড়ি স্টার্ট নিচ্ছে না, সবাই আতঙ্কিত। কিছুক্ষণ চেষ্টা করার পর অবশেষে গাড়ি চালু হয় আর তারা দ্রুত সেখান থেকে রওনা দেয়। কিন্তু কয়েক মিনিট পরেই তারা বুঝতে পারে একটি অচেনা গাড়ি তাদের পিছু নিয়ে এসেছে। তারা কিছুতেই বুঝতে পারছিল না যে এরা কারা, কীভাবে এরা খবর পেল।
যতই তারা গাড়ির গতি বাড়ায়, পিছনের গাড়িটিও তাদের হাল ছাড়ে না। তাদের ভয় আরও বাড়তে থাকে। অবশেষে তারা পরিকল্পনা করে একটি ভিন্ন রাস্তার দিকে গাড়িটিকে ঢুকিয়ে দেয় এবং গাড়ি স্টার্ট ও লাইট বন্ধ করে চুপচাপ লুকিয়ে থাকে, যেন কেউ টের না পায়।
গাড়িটা ওই
কিছুক্ষণের মধ্যে মাধব এনি বাইকে ফোন করে সব জানায়, ভাই আমরা সব টাকা নিয়ে এসেছি, কিন্তু কিছু লোক আমাদের ধাওয়া করছে, তারা এই টাকা ছিনিয়ে নিতে চায়, তারা কারা আমরা কিছুই বুঝতে পারছি না।
পরের দিন
এনি শান্ত কণ্ঠে বলে, তোমরা যেখানেই আসো সেখানেই থাকো, তোমাদের লোকেশন পাঠাও, আমি এক্ষুনি পৌঁছাচ্ছি।
খেলা দেখার পরে জানা যায়।
ফোন কাটার পর মাধব তার বন্ধুদের নিয়ে আলোচনা করা শুরু করলো। সে বলল, এই টাকাগুলোর জন্য আমরা কত রিস্ক নিলাম, কত পরিশ্রম করলাম, তাই এনি ভাই আসলে প্রথমে আমাদের কমিশনের ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে। তার বন্ধুরাও রাজি হলো, তাই সিদ্ধান্ত নিল আগে কমিশনের টাকা হাতে পাবে, তারপর বাকি টাকা ওদের দেবে। পরের দিন সকালে ফ্যাক্টরির মালিক পুলিশ নিয়ে সেই পুরনো ফ্যাক্টরিতে হাজির হয়, যেখানে তারা ওয়াচম্যানকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। ফ্যাক্টরির মালিক ভেবেছিল ওয়াচম্যান হয়তো তাদের সাথে জড়িত, তাই তিনি ওয়াচম্যানের উপর নির্দয় অত্যাচার শুরু করে। ওয়াচম্যান কাঁদতে কাঁদতে বলে, স্যার আমি কিছুই জানি না, আমি তো জানতামও না এখানে টাকা ছিল। এদিকে এনি ছেলেদের পাঠানো লোকেশন অনুযায়ী সেখানে পৌঁছে যায়, কিন্তু গিয়ে দেখে ছেলেরা তাকে টাকা দিতে রাজি না।
পরে
ছেলেদের সরাসরি কথা, আমরা অনেক কষ্ট করেছি, আগে আমাদের কমিশন দিন, তারপর আমরা টাকা দেব।
আবার চালু করা হয়
এনি ব্যাপারটা শুনে অবাক হয়ে গেল, এরা কবে থেকে তো হিসাবই হয়ে উঠল।
যে
সে ধৈর্য ধরে বুঝিয়ে বলল, এই টাকাগুলো আগে ক্লায়েন্টের কাছে পৌঁছাতে হবে, সেখান থেকে টাকা এলে আমি তোমাদের কমিশন দেব, এটাই নিয়ম।
তাই যে শিলা
অনেক বোঝানোর পর মাধব তার বন্ধুরা রাজি হয়। টাকা এনির হাতে তুলে দিয়ে তারা বাসায় চলে যায়।
কি মার্ডার সংসারের কাজ কম টাকায় নগদ টাকা কম টাকা এরপর অফিসে কম পড়ে যায়।
সেদিন রাতে সবাই মিলে সাজির বাসায় বসে খাবার খায়। পরদিন তারা কমিশনের টাকা নিতে এনির গুদামে আসে। এনি হাসি মুখে বলে, তোমরা অনেক বড় কাজ করেছো, অনেক কষ্ট করেছো, তাই তোমাদের কমিশন ভালোই দেওয়া হবে।
টাকা থেকে
ঠিক তখনই সেখানে হাজির হয় রামাদিদি, তার ছেলে রাহুল আর কয়েকজন লোক।
তারা সেই এবং এদিকে অফিসাররা তার রুমে গিয়ে দেখতে পায়
রামাদিদি বলে, তোমাদেরকে আমি 10 লাখ টাকা দিচ্ছি, কারণ তোমরা যে টাকা এনেছিলে সেখানে তত বেশি টাকা ছিল না। তার কথা শুনে মাধব শান্তভাবে বলল, ঠিক আছে ম্যাডাম, কিন্তু ফ্যাক্টরিতে মোটামুটি 30 কোটি টাকা ছিল। এনি তখন পাশে দাঁড়িয়ে বলল, দিদি এরা সত্যিই অনেক কষ্ট করেছে, তাই একটা ভালো অঙ্কের টাকা ওদের দেওয়া উচিত।
আর অফিসাররা মনে করে শিলা
রামা দিদি কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে তাহলে আমি 20 লাখ দিচ্ছি। কিন্তু তখনই মাধব দৃঢ়ভাবে বলল, ম্যাডাম আমরা 6 জন মিলে কাজটা করেছি, আমাদের প্রাণও চলে যেতে পারতো এই কাজ করতে গিয়ে, আর আমরা সিদ্ধান্ত নিয়েছি এরপর আমরা কখনো আর এই ধরনের কাজ করব না, তাই আমাদের প্রত্যেককে 50 লাখ করে টাকা দিতে হবে।
করতে পারে যে
এই কথা শুনে রামা দিদি খেপে যায়, না এত টাকা আমি দিতে পারবো না, তোরা শুধু একা না, আমার আরও অনেক লোক আছে যারা আমাকে এই টাকা লোকেশন দিয়েছে, তাদেরকেও টাকা দিতে হবে, তাই আমি যা দিচ্ছি তাই নিয়ে চলে যা।
বাঁচানোর জন্য মদনের কাছে
তার মুখ থেকে এমন অবহেলাপূর্ণ কথা শুনে ছেলেগুলো প্রচণ্ড রেগে যায়।
এদিকে আর বাঁচানোর
তারা প্রতিবাদ শুরু করলো। তখন ওই রামাদিদির ছেলে রাহুল ও তার লোকজন মিলে ছেলেদের উপর হামলা চালায়।
চলে যায়। শেষ পর্যন্ত মদনের কাছে
সবাই মিলে তাদের মারতে থাকে। এনি তাদের থামানোর চেষ্টা করে এবং ছেলেদের বলে, তোরা এখান থেকে এখনই চলে যা। ছেলেরা আর কিছু না বলে সেখান থেকে ফিরে আসে, কিন্তু তাদের চোখে আগুন, মনে ক্ষোভ আর অপমানের জ্বালা।
মদন বলে মদন আর সেই সময় আর ঠিক
এই অপমান তারা কিছুতেই মেনে নিচ্ছিল না। তারা রাহুলের উপর অন্যায়ের বদলা নিতে লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়ে।
সেই সময় চুরি
এদিকে ওদিকে রাহুল ও তার বন্ধুদের খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও তারা রাহুলকে খুঁজে পায় না।
অ্যাকাউন্ট থেকে 2 লক্ষ টাকা করে
কিছুক্ষণ পর তারা দেখে রাহুল আর তার বন্ধুদের গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে তারা সোজা গিয়ে গাড়ি ঘেরাও করে। তারপর গাড়ির কাচ ভাঙচুর শুরু করে আর ভিতরে থাকা সবাইকে টেনে হেঁচড়ে বের করে পাগলের মতো মারতে শুরু করে। কেউ রেহাই পায় না। তাদের এমনভাবে মারা হয়, এক একজনের হাত পা ভেঙে দেওয়া হয়।
তার বাবা না দিতে পারায় বাবা শেষে আমাকে আগেই এই কথাটা বলতে পারে।
রাহুলকে তো এতই মারা হয় যে তার পুরো বডি রক্তে ভেসে যায়। চারদিকে মানুষের ভিড় জমে যায়। অনেকে মোবাইল বের করে পুরো ঘটনাটি ভিডিও করে, কিন্তু কেউ এগিয়ে আসে তাদের থামানোর সাহস করে না। নির্দয়ভাবে সবাইকে মেরে তারা বাইক নিয়ে চলে যায়। রাহুলের অবস্থা খুবই আশঙ্কাজনক। তার মা হাসপাতালে এসে কাঁদতে কাঁদতে জানতে চায়, আমার ছেলের এখন কি অবস্থা, বাঁচবে তো? এই সময় তাকে জানানো হয় তার হাতের অবস্থা খুবই খারাপ, হয়তো পুরো হাতটাই কেটে বাদ দিতে হতে পারে। একথা শুনে রামাদিদি রেগে গিয়ে এনিকে বলে, ওরা আমার ছেলের হাত পা ভেঙে দিয়েছে, আমি আর এসব ঝামেলায় যেতে চাই না, তুমি তাদের টাকা দিয়ে দাও, এই হিসাব এখানেই শেষ। পরবর্তীতে ছেলেরা টাকা নিতে এনির কাছে আসে। এনি শান্তভাবে বলে, দিদি তোমাদের টাকা পাঠিয়েছে, আর তোমাদের উপর কোনো অ্যাকশনও নেওয়া হবে না। মাধব একটু হেসে বলে, উনি আমাদের কিছুই করতে পারবে না, কারণ পুলিশ যদি আমাদের ধরে আমরা সব বলবো, সেই টাকা, রামাদেবী আর সবার নাম চলে আসবে, তখন সবাই ফেসে যাবে। এনি তখন একটু হালকা হাসি দিয়ে বলে, ঠিক আছে, তোমরা কাল সকালে এসো, তখন টাকাগুলো দিয়ে দিব। কথা শেষ করে তারা বাইকে চড়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে মাধব আর তার বন্ধুরা ঠিক করলো যে আজ তারা সাজির বাসায় যাবে, কারণ টাকার ব্যাপারে কথা বলতে হবে। কিন্তু সেখানে গিয়ে তারা দেখে সাজি বাসায় নেই। সাজির সঙ্গে দেখা করার জন্য তারা সোজা বাজারের দিকে রওনা দিল। রাস্তায় বাইক ছুটিয়ে যাচ্ছিল তারা। হঠাৎ সামনে থেকে একটা বড় ট্রাক এসে তাদের ধাক্কা দিয়ে অন the spot মেরে ফেলে। সবকিছুই যেন মুহূর্তেই থেমে গেল। এক প্রচণ্ড শব্দ, আর তার কয়েক সেকেন্ডের মধ্যেই দুই বন্ধু সেখানেই মারা গেল। এ খবর শুনে মাধব আর সাজি বিশ্বাসই করতে পারছিল না। মুহূর্তের মধ্যেই তাদের দুনিয়া উলটপালট হয়ে গেল। দুজনেই চোখের পানি আটকাতে পারছিল না। হতবিম্ব অবস্থায় তারা ছুটে গেল এনি ভাইয়ের কাছে। এনি ভাই তাদের অনেক বুঝালেন, সান্ত্বনা দিলেন, বললেন, তোমাদের বন্ধুরা আজ নেই ঠিকই, কিন্তু তোমরা শক্ত হও, জীবনে অনেক লড়াই বাকি। এদিকে মাদুরাই থেকে সেই ছেলে দুটিও এসেছে, যারা শুরুতে তাদের টাকার কাজে সাহায্য করেছিল। তারা এসে যখন মাধবকে দেখে গলা শুকিয়ে আসা কণ্ঠে বলে, ভাই, আমরা এখানে টাকার জন্য আসিনি, আমরা এসেছি আমাদের বন্ধুদের দেখতে। ওরা আমাদের বন্ধুর মতোই হয়ে গিয়েছিল, আর এখন তারা নেই। এটা শুনে সবার চোখ ভিজে যায়। সাজি কাঁদতে কাঁদতে বলে, ওরা আমাদের ছেড়ে চলে গেছে, মনে হচ্ছে কেউ আমাদের বুকের ভেতর থেকে সবকিছু ছিঁড়ে নিয়ে গেছে। মাথা নিচু করে বসে থাকা মাধবের কানে কানে তখন ছেলেটা বলে, ভাই, তোমরা মাদুরায় চলে আসো, এখানে থাকলে সব সময় তাদের কথাই মনে পড়বে। ওখানে ছোটোখাটো কাজ করে হলেও আমরা একসাথে থাকতে পারবো। মাধব চোখ মুছে ধীরে ধীরে মাথা নাড়ল, হ্যাঁ ভাই, খুব শীঘ্রই আমরা মাদুরায় চলে আসবো। পরের দিন সকাল মাধব আর সাজি টাকা নিতে এনি ভাইয়ের কাছে পৌঁছালো। এনি ভাই ব্যাগ এগিয়ে দিয়ে শান্ত স্বরে বললেন, এখানে আছে 3 কোটি টাকা, যারা মারা গেছে আগে তাদের পরিবারের হাতে পৌঁছে দিও, আর বাকিটা তোমাদের নিজেদের মধ্যে ভাগ করে নিও। মাধব ধীরে বলল, ভাই, আগে আমরা মাদুরায় যাব, সেখানে গিয়ে আমাদের দুই বন্ধুর পরিবারের হাতে তাদের অংশটা তুলে দেব, তারপর ফিরে এসে বাকি সবারটা বিলি করব। এনি মাথা নাড়লেন।
দুজনেই ব্যাগ হাতে করে উঠল, বেরিয়ে পড়ল মাদুরাইয়ের পথে। গাড়ি চলছে, কিন্তু চারপাশের নীরবতা খুব ভারী লাগছিল। কেউ কথা বলছে না, গাড়ির ভেতর শুধু নিঃশ্বাসের চাপা শব্দ। হঠাৎই তারা দেখে পিছন থেকে কয়েকটা কালো গাড়ি তাদের পিছু নিয়েছে। মাধবের বুক ধড়ফড় করে উঠল। এক মুহূর্ত দেরি না করে তারা ব্যাগটা ফেলে প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করলো। তাদের পিছনেও দৌড়াচ্ছিল কয়েকজন, হাতে দাঁড়ালো দা, ছুরি আর লাঠি। দৌড়াতে দৌড়াতে সাজি হঠাৎ থমকে দাঁড়ালো। পেছন থেকে একটা দাঁড়ালো দায়ের বাড়ি এসে তার পিঠে আঘাত করলো। সে মাটিতে লুটিয়ে পড়ল, রক্তে রঙিন হয়ে গেল শরীর। মাধব চিৎকার করে উঠল, সাজি! কিন্তু তখন আর কিছু করার ছিল না। জীবন বাঁচাতে সে দৌড়ে চলে গেল অন্য পাশে, একটা পরিত্যক্ত জায়গায়। সে শুধুই দেখতে পেল তার সামনে তার একমাত্র জীবিত বন্ধুটিকেও নির্মমভাবে কুপিয়ে মেরে ফেলা হলো। তার চোখের সামনে একে একে সব বন্ধুই প্রাণ হারালো। মাধব বসে পড়ল এক কোণে। কান্না, যন্ত্রণা আর অসহায়ত্বে তার বুক ফেটে যাচ্ছে। সে শুধু বলছে, সব শেষ, সব শেষ। রক্তাক্ত হাতে মুখ ডেকে সে চলে গেল এক অন্ধকার গলির দিকে এবং পরবর্তীতে সে চুগলির সাথে দেখা করতে যায়। চুগলি অবাক হয়ে বলল, তুই এখানে? তোকে তো পুলিশ খুঁজছে। সবাই বলছে তুই নাকি তোর বন্ধুদের মেরে ফেলেছিস। এ কথা শুনতেই মাধবের চোখ রক্তিম হয়ে উঠল। সে তার কাছে থাকা ছুরি তুলে চুগলির গলা চেপে ধরল এবং বলল, বন্ধুদের আমি মারবো? ওরা আমার প্রাণের থেকেও প্রিয় ছিল। সত্যি বল, এর পেছনে কার হাত রয়েছে? ভয়ে কাঁপতে কাঁপতে চুগলি সব স্বীকার করে ফেলল। সে বলল, আমি না ভাই, আমি না, সব করেছে এনি ভাই আর রামা দিদি। ওরা চেয়েছিল কাউকে যেন টাকা দিতে না হয়, তাই প্ল্যান করে এক এক করে তোদের সবাইকে মেরে ফেলেছে। এ কথা শুনে মাধবের চোখে রক্তের আগুন জ্বলে উঠল। মাথার ভেতর শুধু একটাই শব্দ, এবার সময় বদলা নেবার। মাধব পুরো সত্য জানার পর যেন এক আগুনে পরিণত হলো, রাগে, কষ্টে আর প্রতিশোধের আগুনে। আর সেই আগুনে পুড়তে পুড়তে সে ছুটে গেল একটা কনস্ট্রাকশন বিল্ডিংয়ে, কারণ এখানেই ছিল এনি ভাই। সেখানে পৌঁছেই মাধব আর অপেক্ষা করলো না, সরাসরি এনির উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু এনি ছিল অনেক শক্তিশালী। সে মাধবকে পাল্টা আক্রমণ শুরু করলো। দুজনের মধ্যে শুরু হলো এক ভয়ঙ্কর মারামারি। এনি মাধবকে মারতে মারতে রক্তে ভাসিয়ে দিল। তবুও মাধব হাল ছাড়ল না, কারণ এ লড়াই শুধু বাঁচা মরার না, এটা প্রতিশোধের, তার বন্ধুর প্রতিশোধের। হঠাৎ মাধবের কাছে পড়ে থাকা একটা চাকু হাতে নিয়ে এনির উপর আক্রমণ শুরু করলো। বারবার বারবার এনির বুক বিদ্ধ হতে লাগলো চাকুর আঘাতে। শেষ পর্যন্ত এনি সেখানেই লুটিয়ে পড়ে এবং নিঃশব্দে মারা যায়। এদিকে এনির আরেক বন্ধু সেখানে এসে তাকে খুঁজতে শুরু করে। হঠাৎ সামনে রক্তে ভেজা মাধবকে দেখে সে ভয় পেয়ে যায়। কিন্তু মাধব এত কিছুর পর আর কাউকে ছেড়ে কথা বলার অবস্থায় নেই। সে তার হাত ধরে ছুরি দিয়ে এমনভাবে আঘাত করলো তার পুরো হাতটাই বিচ্ছিন্ন হয়ে গেল। তবে তাকে মারে না, তাকে জীবিত ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকাল রামাদিদিকে কেউ একজন ফোন করে জানিয়ে দেয় এনি মারা গেছে, আর এবার মাধব তোমার দিকে আসছে, সাবধানে থেকো। এই খবর শুনে রামাদিদি আতঙ্কে পড়ে যায়। রাতের বেলা মাধব দেখা করে সেই দুই ছেলের সাথে যারা আগে তার সাথে ছিল। তারা বলে, ভাই আমরা তোমার সাথে যেতে চাই, রামাদেবীকে শেষ করব।
কিন্তু মাধব শান্তভাবে বলে, বন্ধুরাই আমার সবকিছু ছিল, এখন আমি কাউকেই হারাতে চাই না, আমি আমার বন্ধুদের বদলা একাই নেব। এই বলে সে একা চলে যায়। কিছুক্ষণ পর সে গিয়ে রামাদেবীকে খুঁজে বের করে। রামাদেবী তখন জিম শেষ করে নিচে নামছিল। মাধব তাকে আক্রমণ করতে যাবে, ঠিক তখনই হঠাৎ একটি দ্রুতগামী গাড়ি এসে মাধবকে ধাক্কা দেয় এবং মাধব সেখানেই মারা যায়। গাড়ির ভেতর তখন আর কেউ না, এটা চুগলি ছিল। ঘটনাস্থলে দৌড়ে যায় সেই দুই বন্ধু। ওরা দেখে মাধবের দেহ রক্তে ভেজা, নিস্তব্ধ। সে তো তাদের অল্প দিনের হলেও সত্যিকারের বন্ধু ছিল। তারা কান্না থামাতে পারছিল না। এবার তারা দুজনে সিদ্ধান্ত নিল বন্ধুদের প্রতিশোধ শেষ করতে হবে। এখন শুধু রামাদেবী বেঁচে আছে, তাকে শেষ করতেই হবে। পরবর্তীতে আমাদের ফিরিয়ে নিয়ে যাওয়া হয় একদম মুভির শুরুর সেই দৃশ্যে। দুটি ছেলে কাপড় মুড়ি দিয়ে রাস্তার পাশে বসে আছে, চোখে আগুন, মনে প্রতিশোধ। রামাদেবী বাইরে বেরোলেই একজন ছুরি তুলে সরাসরি তার পেটে স্ট্যাব করে, আর রামাদেবী পিস্তল বের করার সাথে সাথেই আরেকজন পেছন থেকে তার পেটে ছুরি বসিয়ে দেয়, আর রামাদেবী ঘটনাস্থলে মারা যায়। আর সাথে সাথে তাদের প্রতিশোধও সম্পূর্ণ হয়। পরবর্তীতে দেখা যায় দুই ছেলে তাদের গ্রামে ফিরে গেছে। সব বন্ধুদের ছবি একসাথে বড় করে ছাপিয়ে গ্রামে টাঙ্গিয়ে দিয়েছে। কারণ বন্ধুত্ব শুধু জীবিত থাকার মধ্যে সীমাবদ্ধ না, স্মৃতি আর ভালোবাসাও বেঁচে থাকে চিরকাল। আর এই স্মৃতি দেখিয়েই মুভিটি শেষ হয়।